ধরনের কিন্তু এতদায়ী শিক্ষকরা কিন্তু বৃদ্ধ বয়স্ক শিক্ষকরাও কিন্তু আসছিলেন, তাদেরকেও কিন্তু আমরা দেখছি শাহবাগের
অসৌজন্যমূলক আচরণ আমাদের সাথে করে, আমাদের নিজ নেতৃবৃন্দের সাথে করে। তখন থেকে ওইখান থেকে বেরিয়ে এসে নীলক্ষেত মোড়ে এবং সায়েন্স ল্যাব মোড়ে শান্তিপূর্ণ আন্দোলন করি। কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে ওইখান থেকে উস্কানি আসে যে আমাদেরকে ঢাকা কলেজে হামলা করবে, ওই ইয়া ঢাকা ইউনিভার্সিটি থেকে উস্কানি আসে। তখন আমরা ঢাকা ইউনিভার্সিটির অভিমুখে প্রবেশীর বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা আসে। তখন ঢাকা ইউনিভার্সিটির প্রবেশের ঘোষণা ঘোষণা আসার পর আমরা যখন ওইদিকে অগ্রসর হই, গণতন্ত্র তরুণের কাছে গেলে পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করে। পুলিশের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের উপরে হামলা করে।
লাঠি রান্দা।
আমাদের আমাদের অসংখ্য নেতাকর্মী, আমাদের অসংখ্য সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে। আহতের পরিমাণটা পঞ্চাশ থেকে ষাট জনের কম হবে।
সব ধরনের এবং হচ্ছে গুলি গুলি পর্যন্ত করছে এবং আমাদের অনেক ভাইয়েরা বর্তমানে পপুলার সহ ঢাকা মেডিকেল আমাদের সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব ভাই আজকে হচ্ছে বিভিন্নভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে।
আমাদের প্রাণের
বিজিবির বিজিবির ভূমিকা কি ছিল?
বিজেপির ভূমিকা
একদমই একদমই ওরা ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ। আমাদের প্রাণের দাবি হচ্ছে আমরা আর ঢাবির অধীনে থাকবো না, আমরা আর ঢাবির অধীনে থাকবো না। আমাদের আজীবনের প্রাণের দাবি, আমরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হব, আমরা ঢাকা কলেজ সম্পূর্ণ আলাদা হয়ে যাব।
অবস্থান এখান থেকে অবস্থান ছাড়বেন কখন?
একদমই না, যতক্ষণ পর্যন্ত না প্রভিসি আমাদের কাছে এসে ক্ষমা চাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করব, শান্তিপূর্ণ অবস্থান চলবে। এটা আমাদের যাই হয়ে যাক না কেন, আমরা ঢাবির অধীনে। আগামীকাল আমাদের পরীক্ষা আছে, আমরা পরীক্ষাও দিব না, পরীক্ষা বর্জন করলাম, আমরা পরীক্ষা বর্জন করলাম, সম্পূর্ণ পরীক্ষা বর্জন করলাম।
আমরা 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 দেখছিলাম এবং শিক্ষার্থীরা যে বলছিলেন যে এখন পর্যন্ত তারা কিন্তু এই এখান থেকে এখন পর্যন্ত কিন্তু তারা উঠবেন না এবং তারা বলছে যে
ওনারা আজকে
তারা বলছে যে এই পদক্ষেপ বা কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত চালিয়ে যাবে। তবে তাদের মধ্যে কেউ কেউ সিদ্ধান্ত দিয়েছিল এবং সেই সিদ্ধান্ত দিলেও কিন্তু তারা এখন পর্যন্ত তারা কর্মসূচি পালন করে যাবে এমনটা কিন্তু বলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা আমাদের পতর্কিতভাবে হামলা করে, সাউন্ড গ্রেনেড এবং হচ্ছে আমাদের যে বাইরা অনেকে আহত হয়, অনেকে বর্তমানে কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব ভাই সহ সবাই হচ্ছে হাসপাতালে ভর্তি আছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি পুলিশের অবস্থান, নিউ মার্কেট থানার ওসি ওনারা হচ্ছে পদত্যাগ চাই। উনি যেভাবে আমাদের ঢাকা কলেজের উপর আক্রমণ করছে, ওসি মহসিন দ্রুত পদত্যাগ চাই এবং হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে যারা আক্রমণ করছে তাদেরকে হচ্ছে আমরা বিচারের আওতায় আনতে চাই।
মহসিন মহসিন ওসি মহসিন, আমাদের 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 গুলি গুলি করার জন্য, গুলি করার উদ্দেশ্যে লাইট অফ করে দেওয়া হয়েছে, আমাদের গুলি করার জন্য।
এই ঢাবির চামড়া, ঢাবির চামড়া,
আমরা আমরা সম্পূর্ণভাবে আগামীকাল আমাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আছে, আমরা পরীক্ষা ঢাবির অধীনে দিব না, আমরা পরীক্ষা বর্জন করলাম, আমরা পরীক্ষা বর্জন করলাম, আমরা ঢাবির অধীনে থাকবো না, ঢাবির কোনো পরীক্ষা দেবো না, ঢাবির সম্পূর্ণ পরিত্যাগ, সম্পূর্ণ ব্লক, ঢাবি থেকে আমরা মুক্ত, আমরা স্বতন্ত্র।
ডাইরেক্ট অ্যাকশন, direct action.
পুলিশ ছাড়া ঢাবি, পুলিশ ছাড়া।
আপনারা দেখছিলেন এবং শিক্ষার্থীরা কালকের পরীক্ষা পর্যন্ত কিন্তু বর্জন করেছে, যেহেতু এই রাত তিনটা নাগাদ এখন পর্যন্ত কর্মসূচি তাদের চলছে এবং চলমান রয়েছে, সেই কারণে কিন্তু তারা আমরা দেখছি যে পুলিশ ছাড়া ঢাবি হিজড়া হিজড়া এমনটা কিন্তু বলছে তাদের অভিযোগ এবং স্লোগান। আমরা দেখছি যে বিভিন্ন স্লোগান এবং যেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে কিন্তু যে স্লোগান দিচ্ছে সেটি কিন্তু আমরা শুনতে পাচ্ছি এবং অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে বিসির প্রবেশের বিরুদ্ধে কিন্তু ব্যাপক স্লোগান দিয়েছে। অন্যদিকে কিন্তু দেখছি যে এখন পর্যন্ত যে শিক্ষার্থীরা তারা যে যাবে সেটি কিন্তু যাওয়ার মতো পরিবেশ নেই এবং দুই পাশেই কিন্তু অবস্থান নিয়ে রয়েছে শিক্ষার্থীরা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু অপর পাশে রয়েছে। এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা, তারা কিন্তু এই দিকটায় অবস্থান নিয়ে রয়েছে। আমরা কথা বলেছি দু একজনের সাথে, আরো কথা বলার চেষ্টা করব এবং সবার হাতে কিন্তু লাঠি, ইট পাটকেল সেটি কিন্তু লক্ষ্য করা গেছে এবং দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি যে এই ইট পাটকেল এমনটাই এমনভাবে ছোড়া হয়েছে, বৃষ্টির মতো ইট পাটকেল কিন্তু রাস্তায় আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, একেবারে কিন্তু রাস্তায় ব্যাপক ইট পাটকেল সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গুঁড়ো গুঁড়ো করে।
আমরা শুধুমাত্র স্যারের বাসায় বাসভবন স্যারের সাথে আবারও কথা বলার জন্য স্যারের কাছে যাই, কিন্তু ঢাবির কিছু অছাত্ররা আমাদের উপর উস্কানিমূলক আচরণ করে এবং পুলিশের সহায়তা আমাদের উপর হামলা করে, যার পরিপ্রেক্ষিতে আমরা আত্মরক্ষার্থে আমরা এখানে অবস্থান কার্যক্রম নেই। কিন্তু পুলিশ আবারও সেই জুলাই অভ্যুত্থানের সময় পুলিশ যে ভূমিকা পালন করছে ঠিক একই ভূমিকা এখানে আমরা দেখতে পাচ্ছি। তারা আমাদের উপর টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ইত্যাদি নিক্ষেপ করে আমাদেরকে।